শিলচরে বনজ সম্পদের অবাধ লুণ্ঠন, নদী থেকে ট্রাকে করে সরবরাহ হচ্ছে বালি। শিলচর সদর রেঞ্জের রেঞ্জার অঞ্জিতা হাপিলা নেতৃত্বে রয়েছে বলে অভিযোগ জনতার। শিলচরে অবাধে চলছে বনজ সম্পদের অবাধ লুণ্ঠন। শিলচর সদর রেঞ্জের অধীনে থাকা বিভিন্ন স্থানে অবৈধ বালু খননের পাশাপাশি চলছে পাহাড় কাটার রমরমা। বন রক্ষার বিপরীতে বন দস্যুদের সঙ্গে মিলে বন ধ্বংসযজ্ঞে মদত যোগাচ্ছে বন আধিকারিক অঞ্জিতা হাফিলা বলে অভিযোগ উঠিয়েছেন জনগণ। বিগত কয়েক মাস ধরেই কাছাড় জেলা সহ শিলচর সদর রেঞ্জের অধীনে থাকা শিলচরের পার্শ্ববর্তী বিভিন্ন এলাকায় চলছে অবৈধভাবে বালি খনন। জেসিবি লাগিয়ে নদী থেকে দিনের রাতে সরবরাহ হচ্ছে শত শত বালি বোঝাই ডাম্পার। শিলচর সদর রেঞ্জের বালিঘাট, সোনাবাড়িঘাট, বাগপুর, বেরেঙ্গা সহ বিভিন্ন স্থানে চলছে অবৈধভাবে খনন কার্য। অবৈধ এই খনন কার্যের ফলে ব্যাপক নদী সংরক্ষণ প্রশ্নের মুখে এসে দাঁড়িয়েছে। কেবল বালি নয়, রেঞ্জের অধীনে থাকা বিভিন্ন স্থানে বর্তমানেও পাহাড় থেকে তছনছ করছে বনদস্যুরা। দীর্ঘদিন ধরে এই ধ্বংসযজ্ঞ চলেও নীরব ভূমিকা পালন করছে বন বিভাগ। অভিযোগ মতে, শিলচর সদর রেঞ্জের অঞ্জিতা হাফিলার প্রত্যক্ষ সহযোগিতায় বনদস্যুরা শিলচরে চালাচ্ছে বনজ সম্পদ লুণ্ঠন। বৃহৎ অঙ্কের বিনিময়ে বনদস্যুদের অবৈধ খনন কার্যে অনুমতি দিয়েছে বনরক্ষক রেঞ্জার অঞ্চিতা হাফিলা। ফলে শিলচরে প্রকাশ্যে চলছে বনজ সম্পদের অবাধ লুণ্ঠন। অতি সত্বর এই অবৈধ খনন সহ বন ধ্বংসের সাথে জড়িতদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়ে সরকার ও স্থানীয় প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেছেন বিভিন্ন দল সংগঠন সহ শিলচরের জনগণ।
যে বালিৰ চিণ্ডিকেট যেনেকৈ ষ্টাৰ্ট হৈছে, এই আমাৰ বিশেষকৈ শিলচৰ ৰেঞ্জৰ আণ্ডাৰত সোণাবাৰী ঘাট, তাৰপিছত বাগপুৰ, ৰাণীফেৰী, এইবোৰ অঞ্চলত যেনেকা অবৈধ মানে কোনো ধৰণৰ মানে কোৱাৰীৰ কোনো ইয়ে নাই, কোনো মানুহৰ নামত কোৱাৰীৰ কোনো চেংচন নাই, কোনো ধৰণৰ ফৰেষ্টৰ ৰয়েলিটিটো ইয়ে কৰা নাই। কিন্তু ইয়াতে এটা ডিপাৰ্টমেণ্ট আৰু কিছুমান মানে মাফিয়াবিলাক, বালি মাফিয়াবিলাকে মিলি আৰু চৰকাৰৰ কিছু নেতা পাতি নেতাৰ জৰিয়তে এদের সিন্ডিকেট চলাই আছে। সেই সিন্ডিকেটটোত এইটোৱে মানে ৰাইজৰ কাৰণে এইটো ইয়ে, যেতিয়া আমাৰ বৰ্ষাৰ টাইম আহে তেতিয়া মানুহবোৰৰ এই অবৈধভাৱে যেনেকা মানে JCB দি খনন কৰি আছে, সেইটো মেনুৱেলি কৰিব লাগে, কিন্তু JCB দি কৰাৰ কাৰণে প্ৰত্যেক বছৰ আমি দেখোঁ দুইটা চাৰিটা গড় নদীৰ তলত সোমাই যায়, ৰাইজৰ বহুত ক্ষতি হয়। এইবাৰো আমি যেনেকা সিহঁতে মানে চলাই আছে, এনেকা যে মানে যদি বালি খনন কৰি থাকে তেতিয়াহ'লে যিকোনো ধৰণৰ দুৰ্ঘটনা হ'ব পাৰে বৰ্ষাৰ মৌচুমত। 100% ডিপাৰ্টমেণ্ট জড়িত আছে, ডিপাৰ্টমেণ্টে মিলি এইবোৰ কাম কৰি থাকে। ডিপাৰ্টমেণ্ট আৰু মানে মাফিয়াবিলাকে মিলি আৰু চৰকাৰ পক্ষৰ শাসক দলৰ কিছুমান নেতা পাতি নেতাই মিলি সেইবোৰ মানে চিণ্ডিকেটবিলাক চলাই থাকে।